আমি পেয়েছি এক ভাঙ্গা তরী, আমি পেয়েছি এক ভাঙ্গা তরী, আমার জনম গেল শেষতে পানি। এই দেশেতে এ সুখ হইল, আমি আবার কোথায় যাই না জানি। আমি পেয়েছি এক ভাঙ্গা তরী, আমি পেয়েছি এক ভাঙ্গা তরী, পেয়েছি এক ভাঙ্গা তরী, জনম গেল জনম গেল শেষতে পারি। এই দেশেতে সুখ হইল, আমি আবার কোথায় আবার কোথায় যাই না জানি। আরে কিরে এই পাপের ভাগ্যে দয়াল সাদর দয়া হবে, আরে কিরে এই পাপের ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে, আমার দিন কি হালে যাবে দয়াল, আমার দিন কি হালে যাবে ওই হিরে পাপের তরণী। এই দেশেতে সুখ হইল, আমি আমার কোথায় আমার কোথায় যাই না জানি। আজকের স্টেজে অনেক গুণী মিউজিশিয়ান, একটা তালি হয়ে যাক সবার জন্য, তালি দেন না, তালি হয়ে যাক সবাই একটা। আমি বাকার কে বা আমার প্রাপ্ত বস্তু ঠিকই নাই আমার, আমি বাকার কে বা আমার প্রাপ্ত বস্তু ঠিকই নাই আমার। বৈদিক মেঘে ঘোর অন্ধকার, বৈদিক মেঘে ঘোর অন্ধকার, উদয় হয় না উদয় হয় না দিন মনি। এই দেশেতে সুখ হইল, আমি আমার কোথায় আমার কোথায় যায় না জানি। সাইজি বললেন, কারে দিব দোষ নাহি পরের দোষ, আপন মনের দোষে আমি পড়িলাম ফেরে, পড়িলাম ফেরে। আমরা অন্যের একটু দোষ পেলে ওই দোষটা নিয়ে খুব সমালোচনা করি, কিন্তু আমার মধ্যে যে অনেক দোষ আছে। লালন ফকির বলছে, তুমি তোমাকে নিয়েই ভাবতে থাকো, তুমি তোমার দোষগুলো নিয়েই ভাবতে থাকো, অন্যের দোষ ধরার দরকার নেই। কার দোষ দিব এই ভুবনে, হীন হয়েছি ভজন বিনে, কার দোষ দিব এই ভুবনে। হীন হয়েছি ভজন বিনে, লালন বলে কতদিনে, ফকির লালন বলে কতদিনে পাব সায়ের চরণ দুখানি। এই দেশেতে এ সুখ হইল, আমি আবার কোথায়, আবার কোথায় যাই না জানি। আমি পেয়েছি এক ভাঙ্গা তরী, আমি পেয়েছি এক ভাঙ্গা তরী, আমি পেয়েছি এক ভাঙ্গা তরী, জনম গেল জনম গেল শেষতে পানি। এই দেশেতে এ সুখ হইল, আমি আবার কোথায়, আবার কোথায় যাই না জানি। এই দেশেতে সুখ হইল, আমি আবার কোথায়, আবার কোথায়, আবার কোথায় যায় না জানি।